আপনি বেকারদের উদ্দেশ্যে কিছু বলেন, যে বেকাররা কিভাবে একটা ব্যবসা শুরু করতে পারে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেকাররা ইচ্ছা করলে করতে পারে। দেখা গেছে যে আমাদের মার্কেটে লুগিয়া এই ব্যবসার জন্য দেখা গেছে হোলসেল তো মার্কেটটা, দেখা গেছে একটু পুঁজি দরকার বেশি, তো পুঁজি হইলে আল্লাহর রহমতে করতে পারে যদি ব্যবসার।
কিন্তু যাদের পুঁজি কম তারা তো আবার ভয় পেয়ে যাবে, তাদেরকে তো ভরসা দিতে হবে।
তাদের পুঁজি কম দেখা গেছে, তারা দেখা গেছে আবার হ্যাঁ তাদের অবশ্য তাদের ছিল বলতে চাই, তারাও করতে পারবে। দেখা গেছে যে অল্প পুঁজিতেও ব্যবসা করা যায় যদি ঠিক মতো যদি পরিচালনা করতে পারে, তাহলে অবশ্যই করতে পারবে। ঠিক আছে, তো ধন্যবাদ।
আপনার দোকানের নাম বলেন।
আমার দোকানের নাম হলো গিয়ে সিনহা কালেকশন। এটা হলো এলিফেন্ট রোড, green Swarnika market, তৃতীয় তলায় সিনহা কালেকশন।
ধন্যবাদ আপনাকে। এরকম আপনারা বিভিন্ন ধরনের উদ্যোগ নিতে পারেন। উদ্যোগ নিয়ে বেকার না থেকে আপনারা বিভিন্ন উদ্যোগ নিন এবং উদ্যোগ নিয়ে আপনারা এখানে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য আপনারা করতে পারবেন। আশা করি এখানে থেকেও যে আমরা এখন অন্য আরেকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেখানে অনেকগুলো দোকান আছে, এখান থেকে আপনারা এসে হোলসেলে নিতে পারবেন। এই দোকান থেকে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আপনারা এখান থেকে এই প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন, হোলসেলে নিতে পারবেন আপনারা। বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্ট রয়েছে এখানে। কি প্রোডাক্ট আপনাদের?
আমাদের ওয়ান পিস আছে, কমফোর্টার আছে।
One piece
One piece comforter,
বুঝলেন?
one piece comforter, এই যে সেট কমফোর্ট,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি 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 জি, এগুলো দিচ্ছে, হোলসেলে দিচ্ছেন, হোলসেলে দিচ্ছেন ওনারা, হোলসেলে দিচ্ছেন।
এই যে এগুলা। হ্যাঁ, হোলসেল।
এই যে আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আপনাদের এখানে, বিভিন্ন প্রোডাক্ট আছে, আপনারা এইগুলো প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন এখান থেকে হোলসেল প্রাইসে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, ওকে। অনেক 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 ধরনের মার্কেট রয়েছে এখানে, এখানেও হোলসেলে দিচ্ছে ওনারা, এখান থেকে হোলসেল আপনারা নিতে পারবেন। এখানেও আছে, এখানে বিভিন্ন ধরনের আরো বিভিন্ন ধরনের হোলসেল রয়েছে। এখানে এটা একটা শপিং সেন্টার, এখানে দেখেন, এখান থেকেও আপনারা হোলসেলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। অনেক ধরনের প্রোডাক্ট আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে। হ্যাঁ জি, আপনারা হোলসেলে দিচ্ছেন তো প্রোডাক্ট, হোলসেলে দিচ্ছেন। বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে এখানে, অনেক প্রোডাক্ট আছে ওনাদের এখানে। দেখেন এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, হোলসেলে আপনারা নিতে পারবেন। বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে আপনারা পাবেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে।
আপনি বেকারদের উদ্দেশ্যে কিছু বলেন যে বেকাররা কিভাবে একটা ব্যবসা শুরু করতে পারে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেকাররা ইচ্ছা করলে করতে পারে। দেখা গেছে যে আমাদের মার্কেটে লুগিয়া এই ব্যবসার জন্য দেখা গেছে হোলসেল তো মার্কেটটা, দেখা গেছে একটু পুঁজি দরকার বেশি, তো পুঁজি হইলে আল্লাহর রহমতে করতে পারে। যদি ব্যবসার তাদের পুঁজি কম দেখা গেছে, তারা দেখা গেছে আবার হ্যাঁ তাদের অবশ্য তাদের ছিল বলতে চাই তারাও করতে পারবে।
কিন্তু যাদের পুঁজি কম তারা তো আবার ভয় পেয়ে যাবে, তাদেরকেও তো ভরসা দিতে হবে।
দেখা গেছে যে অল্প পুঁজিতেও ব্যবসা করা যায় যদি ঠিক মতো যদি পরিচালনা করতে পারে, তাহলে অবশ্যই করতে পারবে।
জি, আপনার দোকানের নাম বলেন।
ঠিক আছে, তো ধন্যবাদ। আমার দোকানের নাম হলো গিয়ে সিনহা কালেকশন। এটা হলো এলিফেন্ট রোড, green Swarnika market, তৃতীয় তলায় সিনহা কালেকশন।
ধন্যবাদ আপনাকে। এরকম আপনারা বিভিন্ন ধরনের উদ্যোগ নিতে পারেন। উদ্যোগ নিয়ে বেকার না থেকে আপনারা বিভিন্ন উদ্যোগ নিন এবং উদ্যোগ নিয়ে আপনারা এখানে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য আপনারা করতে পারবেন। আশা করি এখানে থেকেও, এখানেও একটা শাড়ি হাউস, এখানে বিভিন্ন শাড়ির কালেকশন আপনাদের, থ্রি পিসের কালেকশন। তো আপনারা তো হোলসেলে দিচ্ছেন, ওনারা হোলসেলে দিচ্ছেন। এটা মূলত হোলসেল মার্কেট, এটা মূলত হোলসেল মার্কেট। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিতে পারবেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে আছে। বলবেন কিছু বেকারদের উদ্দেশ্যে কিছু বলেন, বলেন যে আপনাদের যেহেতু ইয়ং, কারণ ইয়ংদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, আমাদের এখানে কিন্তু আপনার হোলসেল এবং রিটেল দুইটাই করা হয়।
ইয়ং, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মৃদুল।
জি,
জি, সারি সারি যে আমরা বিগত মানে মার্কেট শুরু থেকে আছি, এটা মূলত হোলসেল মার্কেটই, এছাড়া অনলাইনেই।
যে আমাদের ইয়ং জেনারেশনের জন্য আপনি একটু যদি একটি কথা বলেন, ইয়ংরা তো বেকার, বেকার না থেকে।
বেকার না থেকে তারা অনলাইন বিজনেস করতে পারে, যেহেতু এখন অনলাইনের সময় চলতেছে।
জি,
আশা করি মোটামুটি সবাই সফল হবে।
thank you. এই যে আপনি শুনলেন ওনার বক্তব্য যে বেকার না থেকে আপনারা বিভিন্ন উদ্যোগ নিতে পারেন এবং এই উদ্যোগ নিয়ে আপনিও ব্যবসা করে সফল হতে পারবেন। এখানেও আরো বিভিন্ন ধরনের দোকান রয়েছে, শোরুম রয়েছে আরো এখানে বিভিন্ন ধরনের শোরুম আছে। এখানেও একটা শোরুম দেখতে পাচ্ছেন আপনারা, এখানেও শোরুম রয়েছে। এখানে হলো ইরানি বোরকা বাজার, ইরানি বোরকা বাজার। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের, এখানে বিভিন্ন ধরনের আপনারা এগুলো তো হোলসেলে দিচ্ছেন আপনারা না? হোলসেলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে এখানে। এখানে আছে ইরানি বোরকা বাজার আছে এখানে। এখানেও আপনারা কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যেগুলো আপনারা সব হোলসেলে পেয়ে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। এখানেও অনেক থ্রি পিস রয়েছে যেগুলো আপনারা হোলসেলে পেয়ে যাবেন। ঠিক আছে।